আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা একটি ভিডিও নিয়ে আসলাম, যেটি হলো গিয়ে ফাইলিং করা। একটি বিল্ডিংয়ের মূল কাঠামোই হলো ফাইলিং, যেটার মধ্যে বিল্ডিংটি দাঁড়িয়ে থাকে। বিল্ডিংয়ের মূল ভিত্তি বলা হয় ফাইলিংকে, যেটা আসলে মানুষ কোনো সময় দেখে না। এটা হচ্ছে গিয়া ফাইলিংয়ের ড্রিল মেশিন। এটি দিয়ে ড্রিল করা হয় মাটির গভীর থেকে গভীরে। আর এটি হচ্ছে ফাইলিংয়ের মেইন কাঠামো, যেটি প্রায় পঁয়তাল্লিশ ফুট, পঞ্চাশ ফুট, ষাট ফুট এরকম হয়। এটি প্রায় পঁয়তাল্লিশ ফুটের মতো। এখানে একটি ফাইলিং করা হয়েছে। এই ফাইলিংয়ের মধ্যে এটি এখন দেওয়া হবে। আসলে বিল্ডিং যদি আপনি তিনতলা বা এর উপরে অধিক করেন তাহলেই ফাইলিং করা লাগে। তিনতলার নিচে হলে ফাইলিং লাগে না। এটা পাশের বিল্ডিংটা আমরা কাজ করতেছি, ইলেকট্রিক সাপ্লাই দুইটাই। এটা চারিদিকের চার পাঁচটা বিল্ডিং এক জায়গার মধ্যে আমরা কাজ করতেছি। এই বিল্ডিংয়ের ফাইলিংটি নিচে ছাড়া হলো, আর সাইডে দিয়ে ব্লক লাগানো হয়েছে যাতে মাটির মধ্যে রোডগুলো না লাগে। যদিও ব্লকগুলো খুবই অল্প লাগানো হয়েছে, আরও লাগাইলে ভালো হইতো আমার মনে হয়। এটি কনস্ট্রাকশনের কাজ অত্যন্ত কঠিন। একটি বিল্ডিংয়ের সৌন্দর্য, বিল্ডিং যখন উঠে যারা কাজ করে তারা যে কত পরিশ্রম করে সেটা বলা বাহুল্য। ফাইলিংয়ের মাথাটা একটু রডটা মেলাই দেওয়া লাগতেছে, কারণ যখন ফাইলিংয়ের কেফের মাথাগুলা ভাঙবে সুবিধা হয় ভাঙতে। এখন শুরু হলো ডালাই প্রসেসিং, যেখানে তারা রোডটা গাচ্ছে সেই রোডের মধ্যখানে ছয় ইঞ্চি পাইপ ঢুকানো হয়েছে, আট ইঞ্চি পাইপ। এই পাইপের ভিতর দিয়া একেবারে নিচে ডালাই দেওয়া হইতেছে, একটা একটা করে ডালাই দেওয়া হইতেছে এবং একটা একটা করে পাইপ খোলা হইতেছে। অতি সূক্ষ্ম কাজ এটি, যদি একটু ভুল হয় তো ফাইলিংয়ের মধ্যখানে গ্যাপ থাকবে, তাই খুব সতর্কতার সহিত এই কাজগুলা করা লাগে। এই।